ওনার কারণে আজকে যে স্বৈরাচার পতন করতে গিয়ে শত শত ছাত্র জনতা হত্যা হয়েছে, এই স্বৈরাচারের স্রষ্টা হয়েছে উনি। স্বৈরাচারের স্রষ্টা উনি। ওনার দিনের ভোট রাতের কারণে স্বৈরাচার সৃষ্টি হয়েছে, হবে। আর এই কারণে আমরা গতকালকে রাত থেকে মহান ও যে স্বৈরাচার সৃষ্টি করছে, এটা ওর উপহার, ও আর স্বৈরাচার সৃষ্টি করতে পারবে না।
ঠিক আগামীতে কোন কোন নির্বাচন কমিশন এই সাবাস না পায়, কোন সরকার যেন ক্ষমতা।
এই শান্ত, শুধু এটা একটু ভিডিও করো, শুধু এটার ভিডিও একটু করো নতুন করে।
আসলে আপনাদেরকে কি বলবো, দেখুন, টাকা দিয়ে কিন্তু সম্মান কেনা যায়, কিন্তু এই সম্মানের পিছনে থাকে জুতার বাড়ি, যেটা আপনারা ইতিমধ্যে স্ক্রিনের পর্দায় দেখতে পাচ্ছেন। আসলে ওই যে হিরো আলমের কথা হয়তো আপনাদের মনে থাকবে, তিনি পাবলিকের গণধোলাই খেয়েছিলেন এবং একটি স্টুডিওতে বলেছিলেন যে ভাই পাবলিকের মাইল যে খায় থেই বোধে কিলম লাগে। এই ফ্যাসিস্ট সরকারকে টিকিয়ে রাখার জন্য সবচাইতে প্রধান যে ভূমিকা পালন করেছে এবং এই যে পনেরো ষোলো বছর ধরে সরকারকে একটি মজবুত জায়গায় রাখার জন্য যে সবচাইতে বেশি ভূমিকা পালন করেছে সে আর কেউ নয়, এই সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদা। সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদা রাজধানী উত্তরা থেকে আটক করেছেন সাধারণ জনতা। তাই তো কিছু উত্তম মাধ্যম দিয়ে গলায় দিয়েছে জুতার মালা। ভাইরে ভাই, টাকা দিয়ে ক্ষমতা দিয়ে সম্মান কেনা যায়, কিন্তু সম্মান পাওয়া যায় না। এটাই হলো তার সম্পূর্ণ বাস্তবতা। এখান থেকে অনেক কিছু শেখার আছে। যারা আগামীতে বাংলাদেশ পরিচালনা করবেন ভাবতেছেন, তাদের এখান থেকে অনেক বড় একটি শিক্ষা নেওয়া উচিত। কারণ ফ্যাসিস্ট যারাই তৈরি করুক না কেন, এক পর্যায়ে জনগণ কিন্তু তাদেরকে ছাড়বে না। এদেরও কিন্তু ক্ষমতা ছিল এক সময়, গোটা ষোলো বছর ধরে এরা কিন্তু রাজত্ব করেছে, রাজার হালে চলেছে। এরা যখন গেছে তখন আইন শৃঙ্খলা বাহিনী এদেরকে প্রোটেক্ট করেছে, কিন্তু এখন এদের অবস্থা দেখুন কি অবস্থা হয়েছে। কিছু করার নেই, নাথিং টু do, এটাই বাস্তব।